অনিয়মিত ট্রেন চলাচলের প্রতিবাদে রেল অবরোধ যাত্রীদের, যার জেরে ট্রেন চলাচল ব্যাহত। ব্যস্ত সময়ে হাওড়া আমতা লাইনে বন্ধ ট্রেন চলাচল। ওভারহেড তারে গাছের ডাল ভেঙে পড়ায় বিপত্তি। সোমবার বিকেলের দিকে হাওড়া আমতা শাখায় ট্রেন চলাচল বিপর্যস্ত হয়। জানা গিয়েছে, বড়গাছিয়া স্টেশনের কাছে রেলের ওভারহেড তারের ওপর গাছের ডাল ভেঙে পড়ে। ওই তার ক্ষতিগ্রস্ত হয় বলে জানা গিয়েছে। ব্যস্ত সময়ে বন্ধ হয়ে গেল হাওড়া আমতা ট্রেন চলাচল। ওভারহেড তারের ওপর গাছের একটি ডাল ভেঙে পড়ায় বিপত্তি। লাইনে দাঁড়িয়ে পড়ে একের পর এক লোকাল ট্রেন। ভোগান্তির শিকার অফিস ফেরত যাত্রীরা। সোমবার বিকেলের দিকে হাওড়া আমতা শাখায় ট্রেন চলাচল বিপর্যস্ত। জানা গিয়েছে, বড়গাছিয়া স্টেশনের কাছে রেলের ওভারহেড তারের ওপর গাছের ডাল ভেঙে পড়ে, ফলে তারটি ক্ষতিগ্রস্ত হয়। আপলাইনে ট্রেন দাঁড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রেলের ইঞ্জিনিয়ারেরা। কাজ শুরু করেছেন তারা। দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক ওমপ্রকাশ চরণ জানিয়েছেন, এই ঘটনার জেরে হাওড়া আমতা শাখায় ট্রেন চলাচল আপাতত বন্ধ রয়েছে। রেলের ইঞ্জিনিয়ারেরা মেরামতির কাজ করছেন। দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। ট্রেন চলাচল ব্যাহত হওয়ায় সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। অফিস থেকে ফেরার পথে অনেক যাত্রী দুর্ভোগের শিকার হন। ট্রেনের মধ্যেই অনেকে আটকে, কেউ কেউ আবার ট্রেন থেকে নেমে লাইন ধরে হাঁটতে শুরু করেছেন। স্টেশনে স্টেশনে ভিড়ও বাড়ছে। কখন পরিস্থিতি স্বাভাবিক হবে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যাত্রীরা। ব্যস্ত সময় ট্রেন চলাচলে বিঘ্ন ঘটায় টিকিয়াপাড়া স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীদের একাংশ। রেল লাইনে বসে পড়েন অনেকে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা এমন সমস্যায় ভুক্তভোগী। ঠিক সময় ট্রেন পাওয়া যায় না, ট্রেন পেলেও তা দেরিতে চলে। সোমবার সপ্তাহের প্রথম দিনে টিকিয়াপাড়ায় ফেরার ট্রেন না পেয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন যাত্রীরা, তারপরে অবরোধ করেন তারা।
আচ্ছা, কি কারণে বন্ধ ট্রেন?
গাড়ি লেটের জন্য বন্ধ।
গাড়ি নেই চারটে থেকে বিকাল চারটে থেকে প্রত্যেক দিন তিন ঘন্টা চার ঘন্টা করে লেট, তার জন্য এই আজ অবরোধ।
দু ঘন্টা আড়াই ঘন্টা করে গাড়ি লেট।
তো কতক্ষণ ধরে অফ আছে?
অবরোধ অবরোধ হচ্ছে আমার দেড় ঘন্টা ধরে, আর এই সমস্যাটা অনেক দিন ধরে চলছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন ঠিকঠাকভাবে ট্রেন চলে, ঠিকঠাক টাইমে চলে, সার্ভিস দেয়, টাইমেরটা টাইমে চলুক, এটাই আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
ছটা থেকে আসি, মানে প্রায় প্রতিদিনই আড়াই ঘন্টার উপরে ট্রেন লেট, মানে যেটা এক ঘন্টার রাস্তা সেটা আড়াই ঘন্টা লাগছে।
আড়াই ঘন্টা লেগে।
তো বিক্ষোভটা মানে একদিনের না, দীর্ঘদিন জমতে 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 আজকে জনবিস্ফোরণ আর কি। তো সেই থেকেই পুরো বিক্ষোভ শুরু হয়ে গেছে।
আপনার নাম?
সৈকত সাঁতরা।